সুপ্রিয় দর্শক অনবরত সড়ক দুর্ঘটনা আর ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা এইজন্য নিয়মিত বিষয়ে পরিণত হয়েছে একটি দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই ঘটছে আরেকটি দুর্ঘটনা একটি শোক সামনে আগেই ঘটছে আরেকটি শোকাবহ এবং মর্মান্তিক ঘটনা স্বাভাবিক মৃত্যু জন্য এখন অস্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে কেন স্বাভাবিক জীবনযাত্রা আমাদের দিন দিন ব্যাহত হচ্ছে এ বিষয়ে কোরআনে করিম এবং রাসূলে করিম সাল্লাল্লাহসাল্লামের সুন্ন থেকে আমরা বেশ কয়েকটি কারণ উদ্ঘাটন করতে পারি যে কারণগুলো আমাদেরকে সুস্পষ্টভাবে দিক নির্দেশনা দিবে কিভাবে আমরা এই সমস্ত ঘটনা থেকে উত্তরণের পথ খুঁজে পাব কোরআনে করিমের সুরে রোমের একচল্লিশ নম্বর আয়াতে আলাসমত আলায় স্বাদ করেছেন ওহার আল ফিল বেররি ওয়াল বাহ রেবি মা কাসবাত নাস আমিলু লাল লাহুঙ্গের আলেস মাতাল এর করছেন স্থলে জলে পৃথিবীর যে কোনো স্থানে যত ফাসাদ যত বিপত্তি যত দুর্ঘটনা যত সমস্যা ঘটছে এর সবগুলো ঘটছে মানুষের হাতের কামাইয়ের ফলে মানুষের কর্মফল হিসেবে এগুলো ঘটছে লিউদি কহম আমিলু আর এগুলো ঘটছে এই জন্য যেন মানুষ কর্মের কিছুটা ফল ভোগ করে এবং নিজ কৃতকর্ম থেকে সে ফিরে আসে সঠিক এবং সুন্দরের পথে সুস্থ এবং ভালো পথে প্রিয় দর্শক করণিকাদিমের এ আয়াত আমাদেরকে বলছে আজ যত দুর্ঘটনা ঘটছে সবগুলো আমাদেরই হাতের কামাই আজ আমাদের দেশে যে সকল সড়ক দুর্ঘটনা ঘটছে যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এগুলোর পেছনে অবকাঠামোগত ত্রুটি ব্যক্তি এবং সমষ্টিগত যত প্রকারের অনাচার এবং অনিয়ম হতে পারে এই সবগুলো হল এসব ঘটনার পেছনে সবচেয়ে বড় এবং প্রধান কারণ একবার মদিনাতে সল্লিসের জীবন জীবদ্দশায় একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল একজন সাহাবির বাড়িতে এই ঘটনা ঘটার পর নবীর সালাম তদন্ত করে জানতে পারলেন যে ওই সাহাবি তার বাসায় আগুন জ্বালিয়ে রাতে তিনি শুয়েছিলেন আলোর জন্য যে আগুন তখন জ্বালানো হতো চারাগ অথবা মোমবাতির আলো সে আলো সে আগুন তিনি জ্বালিয়ে শুয়ে পড়েছিলেন আর সেখান থেকে অগ্নপাতের ঘটনা ঘটেছিল সুরল্লাহ সাল্লাই এই ঘটনার পর সমস্ত সাওয়াইকামকে লক্ষ্য করে নির্দেশনা জারি করেছিলেন যে তোমরা কেউ ঘুমোতে গেলে অবশ্যই তার বাড়িতে থাকা আলোর উদ্দেশ্যে জ্বালানো আগুন এটাকে নিভিয়ে তারপর তোমরা শুইবে আর সুল্লাহ সাল্লাহিস্লামের এই নির্দেশনা থেকেও পরিষ্কারভাবে দিনের আলোর মতো ফুটে ওঠে যত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এ সবগুলো আমাদের অবকাঠামোগত ত্রুটি আমাদের অনিয়ম আমাদের অনাচার এগুলোর ফলেই হয়ে থাকে অতএব প্রথম কারণটি কোরআন এবং সুনার আলোকে আমরা পেয়ে গেলাম আমাদের হাতের কামায়ের ফলেই এই ঘটনাগুলো একের পরে ঘটছে এবং একের পরে শোকের পাহাড় আমাদের বুকে এসে চাপা পড়ছে প্রিয় দর্শক এজন্য আমাদের সকলকে নিজ নিজ জায়গায় সংশোধিত হতে হবে অবকাঠামোগত ত্রুটি এর পেছনে যে বা যারাই দায়ী হন না কেন সকলকে এক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে আর ব্যক্তিগতভাবেও আমাদের কর্মে আমাদের কাজে এমন কোনো ত্রুটি এমন কোনো অনিয়ম এমন কোনো অনাচার রাখা যাবে না যার ফলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে পারে প্রিয় দর্শক অতএব এ কারণটির পাশাপাশি এ কারণ থেকে আমাদের উত্তরণের যে উপায় সেটিও আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম এর বাইরে দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করতে পারি আজ কিছু কিছু অপরাধ কিছু কিছু গুণা গণহারে এবং ব্যাপকভাবে সারা দেশে ছড়িয়ে পড়েছে আর সেজন্য আল্লাহ আসছে ব্যাপক হারে কোনো গুণায় যখন অস্বাভাবিক মাত্রায় বেড়ে যায় আল্লাহ স্মুমাতা সে সমাজের মানুষের স্বাভাবিক জীবনযাত্রাও কেড়ে নেন প্রিয় দর্শক রসুল্লাহ সাল্লা একটি বিখ্যাত হাদিসে আসছে তিনি বলেছেন কোনো সমাজের ভিতরে যখন অশ্লীলতা বেহায়াপনা নির্লজ্জতা ব্যবিচার এবং ব্যবিচার সংশ্লিষ্ট কাজকর্ম ব্যাপক হারে বিস্তার লাভ করে ব্যাপক হারে বেড়ে যায় তখন আল্লাহ ওই সমাজের মানুষের উপর সাধারণ যে নিরাপত্তা আল্লাহ সেটি তিনি তুলে নেন এবং এর ফলে একের পর এক এমন এমন ঘটনা ঘটে এমন এমন সমস্যা দেখা দেয় যেগুলো ইতিপূর্বে আর ছিল না যে দর্শক সেজন্য আমাদের উচিত হবে গণতবা করা এবং বিশেষ করে যে অপরাধটির ফলে সমাতা মানুষ থেকে নিরাপত্তা তুলে নেন সেই অপরাধটি থেকে তবা করা এবং আমাদের তরুণ প্রজন্মকে যুবক যুবতীদেরকে এবং সকল শ্রেণী পেশার মানুষকে সকল বয়সের মানুষকে এই দিকটা অন্তত খুব গুরুত্বের সাথে দেখা যেন কোনো প্রকার ব্যবিচার এবং ব্যবিচারের মাত্রা যে হারে বাড়ছে সেটি যেন আর না বাড়ে বরং সেটি যেন কমতে থাকে তৃতীয় যে কারণে এ সকল দুর্ঘটনা একের পরে ঘটছে এবং কোনোভাবেই এর লাগাম টেনে ধরা যাচ্ছে না সে কারণটি হলো ক্লিয়ামত অত্যন্ত নিকটবর্তী হয়ে গেছে বানীর একটি বিশুদ্ধ বর্ণায় এসছে রসুল্লাহ সাল্লা শাদ করেছেন অত্যন্ত হয়ে গেছে তার একটি বড় নিদর্শন হবে অস্বাভাবিক এবং আকস্মিক মৃত্যুর পরিমাণ অনেক বেড়ে যাবে এবং ব্যাপকভাবে মানুষ আকস্মিক মৃত্যুর মুখোমুখি হবে প্রিয় দর্শক রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসটি যখন তিনি বলেছেন সে সময়ে আকস্মিক মৃত্যুতে সারা বছরে দু চার পাঁচজন মানুষ একটি শহরে একটি দেশে মারা যেত কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ করার অবকাশ আছে আর সেই সময় অনেক দীর্ঘায়িত হবে আকস্মিক মৃত্যু দিন দিন বেড়ে যাবে এ বিষয়টি আমাদেরকে ভবিষ্যৎ করেছেন আজ আমরা তার বাস্তবায়ন লক্ষ্য করছি এ থেকে পরিষ্কার হয়ে যায় কেয়ামত অত্যন্ত নিকটবর্তী যার ফলে আকস্মিক মৃত্যু আর হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাচ্ছে অতএব এই বিষয়টিকে মাথায় রেখেও আমাদের উচিত হবে গণতবা করা আমাদের উচিত হবে আল্লাহর দিকে ধাবিত হওয়া আমাদের উচিত হবে গণহারে ইস্তেফার করা আমাদের উচিত হবে আল্লাহর দিকে ফিরে আসা তা না হলে তা না হলে এই ভয়াবহ দুর্ঘটনা এই ভয়াবহ অস্বাভাবিক মৃত্যুর যে মিছিল শুরু হয়েছে তা কোনোভাবেই থামবে না বরং আরও ভয়াবহ রূপ পরিগ্রহ করবে আল্লাহ স্মাতারা আমাদের সকলকে এ সকল পরিস্থিতি থেকে মুক্তি মুক্তিনসীব করুন আমাদের জাতীয় দুর্যোগ থেকে আমাদেরকে রক্ষা করুন অবকাঠামোগত ত্রুটি অনাচার এবং অনিয়ম যেগুলোর ফলে একের পর এক দুর্ঘটনা ঘটছে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটছে মৃত্যুর মিছিল দিন দিন দীর্ঘায়িত হচ্ছে আমাদেরকে সে প্রধান কারণটি চিহ্নিত করে সেটা থেকে উত্তরণের পথ আমাদেরকে খুঁজে বের করতে হবে প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং গুনাহের ব্যাপারে আল্লাহর অবাধ্যতার ব্যাপারে যে গণহারে গুনহা চলছে বিশেষ করে অশ্লীলতা এবং বেহায়াপনার যে ব্যাপক বিস্তৃতি দিন দিন ঘটছে এ থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে এর লাগাম আমাদেরকে টেনে ধরতে হবে সেই সাথে কেমত বিকটবর্তী হয়ে গেছে আল্লাহ সাল্লার কাছে ইস্তেফার করতে হবে এবং তবা করতে হবে তবেই এ সমস্ত ঘটনার রেশ ইনশাআল্লাহ বন্ধ হতে থাকবে এবং এ সমস্ত ঘটনা কমতে থাকবে আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে নিরাপত্তার যে বিশাল বড় আমত রয়েছে সেটি দান করুন এবং ও রিসানদের মৃত্যু থেকে মাছার জন্য নবেলহ সাদাসলাম দোয়া করতেন আমরা সেই দোয়া পাঠ করব আল্লাহ ইন্নি আউযু বিকা মিনাত তারাদি ওয়াল হাদমি ওয়াল গরক ওয়াল আপনার কাছে উচ্চ জায়গা থেকে পড়ে গিয়ে মৃত্যু অথবা কোনো দেয়াল ধসে মৃত্যু অথবা পানিতে ডুবে মৃত্যু অথবা আগুন পড়ে মৃত্যু থেকে আমরা আপনার কাছে আশ্রয় চাই এই দোয়া আমরা খুব বিশ্বাসের গরি পড়ব আল্লাহুসমাত আমাদের সকলকে এ সকল আকস্মিক মৃত্যু থেকে হেফাজত করুন